তোমার বাসায় টেলিফোন ছিল, তখন এক্সচেঞ্জে খবর দিচ্ছিল যে এক্সচেঞ্জে প্রথম দিচ্ছে, দেওয়ার পর বলছে অমুক নাম্বারটা দেন, দিছে, তুমি কথা বলছো, যোগ করে দিছে। তারপরে আসলো যে হ্যাঁ ওটাকে কি বলে, ওই ইয়ে আসলো ঘুরিতে ঘুরিতে নাম্বার ঘুরিতে ঘুরিতে তুমি আর এক্সচেঞ্জত বলা লাগলো না। তারপর আসলো তখন হয়তো তখন ইয়ে হলো যে দূরের যখন সংযোগ তখন হয়তো বলা লাগলো। তারপরে এখন মোবাইল আসিয়া আমরা অত সেবা সেবা করি, হ্যাঁ প্রথম দিকে টিপি টিপি, তারপরে যখন নাম্বার আসলো, নাম আসলো, আমাদের কি নাম, কে সাবা, ব্যাস।
বাটন ছিল, টিপ টিপ করে টিপা লাগতো।
আবার যদি এমন হয় যে কে কে কইতে আর আসি গেল, আমি যদি ওইটা সিম্বল দিয়ে থাকি, তো আমাদেরও ওম তৎসৎ বলা না, আমার একে করন্যাস, আমার আসমন থেকে আরম্ভ করি, আসমন করা লাগতো না, তা আমার আসমন একেবারে স্বস্তি বাচন এগুলো সমস্ত কিছু হয়া একে করন্যাস অঙ্গন্যাস সব কিছু হয়ে গেছে।
যেটাই আমরা যে অন্তত ওদের সামনে যা খালি ওম তৎসৎ করে যদি gita path শুরু করি তাহলে।
না, ও যা বলে বলো।
তুমি বলবা যে আমি যেহেতু আমার গুরুদেব এইভাবে শিখেছে, হ্যাঁ।